আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আর সাইফুল ভাই কোয়েন না, ভালো।
আজকে কি গাড়ি নিয়ে আসছেন?
আজকে ভাই prado নিয়ে এসেছি ভাই, prado
prado কত মডেল?
prado 4-এর মডেল ভাই।
4-এর মডেল। ভাই আপনার এই গেট আপ দেখে তো মনে হয় যেন আরো আপডেট মডেল।
না ভাই, আপডেট মডেল না, 4-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন ভাই।
আচ্ছা, সেই গাড়ি নির্বাচন করার জন্য মানে একবার পারফেক্ট নাকি?
সেই গাড়ি ভাই। জি ভাই, যারা যারা নাকি ভাই রাজনীতির ক্ষেত্রে মানে নির্বাচন করবেন বা করতে চান, তাদের জন্য ভাই এই সান্ডোপালা গাড়ি ভাই।
আচ্ছা, তাই একটু সানরুফ থেকে নাইমা দেখান একটু দর্শকদের ফুল গাড়ির ভিডিওটা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেওয়া রাখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং Bismillah car centre YouTube page এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো হুমায়ুন ভাই, তো এই গাড়ির মডেলটা কি 2004 আর রেজিস্ট্রেশন 6 রেজিস্ট্রেশন।
জি ভাই, 2004-এর মডেল ভাই, রেজিস্ট্রেশন 2006 ভাই। জি ভাই, অরিজিনাল গেটআপের গাড়ি ভাই, ফ্যামিলি ইউজের।
এটা কি অরিজিনাল গেটআপের গাড়ি? হ্যাঁ, সামনে পিছনে সব যে দেখা যাচ্ছে হেডলাইট প্রজেকশন লাগানো রয়েছে।
সামনে জি ভাই হেডলাইট প্রজেকশন লাগাইছি নিউ ভার্সনেরটা। হ্যাঁ, আপনার সামনে শু বাম্পার লাগাই দিছি, আপনার সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইডের গ্লাস, সব গ্লাস অরিজিনাল আছে ভাই।
আচ্ছা, আর সামনে যে শো বাম্পার লাগানো হয়েছে। আচ্ছা, সব কিছু অরিজিনাল আছে।
জি ভাই, জাপান কন্ডিশন সব অরিজিনাল ভাই।
হ্যাঁ, টায়ারগুলোর কি অবস্থা ভাই?
ভাই টায়ার তো ভাই অসাধারণ বিট আছে, দেখেন ভাই চারোটা টায়ার নতুন এখনো।
আচ্ছা, খুবই ভালো মানের গাড়ি নাকি?
জি ভাই, খুবই ভালো মানুষ মানের গাড়ি। যারা আপনার শৌখিন লোক, যাদের মনে করেন যে ফ্যামিলি ইউজ করবেন, ভিতরের কন্ডিশন দেখান ভাই, ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ ভাই,
আচ্ছা, ভিতরের কন্ডিশনটা একটু দেখি যে কি অবস্থা রয়েছে। ডিভিডি অ্যান্ড্রয়েড সকল কিছু কি কাজ করে?
সব সব ভাই এসি।
এটা কি অটো গিয়ারের ভাই?
জি ভাই, অটো গিয়ারের।
অটো গিয়ারের সানরুফ সব কাজ করে। হ্যাঁ, আচ্ছা দেখি একটু কাজ করে কিনা।
জি ভাই, সানরুফ সব কাজ করে। দেখেন।
আচ্ছা, এই যে দেখছিলেন দর্শক বন্ধুরা, সানরুফের কিন্তু 100% অ্যাকুরেটভাবে কাজ করতেছে। অনেকে দেখবেন 2004-এর মডেল পুরানো গাড়ি কিন্তু সানরুফে কাজ করে না, কিন্তু এই গাড়িতে খুবই ভালো, যার কারণে সব কিছু অ্যাজ it is কাজ করতেছে। এটার কিন্তু একেবারে অটো গিয়ার, দেখি তেলে চালিত গাড়ি।
জি ভাই, তেলে চলিত গাড়ি ভাই একদম।
আচ্ছা, তো পিছনটা একটু দেখান যে দেখি দেখি তেলে চালিত না সিএনজি করা হয়েছিল দু একবার।
আরে ভাই, এটা তো ভাই অসাধারণ একটি গাড়ি ভাই, দেখেন না ভাই।
আচ্ছা, তেলে চালিত গাড়ি দেখছিলেন পিছনের কন্ডিশন। আলহামদুলিল্লাহ, যারা কিনা গাড়ি কিনতে চান বা কেনার আগ্রহ প্রকাশ করছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ভিজিট করতে পারেন। আপনাদের ঠিকানাটা একটু বলবেন।
ভাই আমাদের ঠিকানা হলো 37/2 শ্যামলীবাগ, শ্যামলী, মিরপুর রোড, ঢাকা।
ঢাকা 1207।
জি ভাই, ইসলামী ব্যাংকের অপর পাশে, অপোজিটে।
এটা কি? আচ্ছা, ইসলামী ব্যাংকের অপোজিটে, তাই তো?
জি ভাই।
আচ্ছা, তো আপনাদের এই গাড়িটির কাগজপত্র কি অবস্থা, কতদিন আছে?
ভাই কাগজপত্র আছে, আপলোড আছে, কতদিন আছে মানে এটা আমার হয়তো সঠিক জানা নাই, মুখস্থ নাই।
হ্যাঁ, আচ্ছা, যদি ফেল থাকে তাহলে করে দিবেন নাকি?
হ্যাঁ জি ভাই, ফেল থাকলে করে দিব। আর হলো আপনার স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি মালিক ভাই।
ফার্স্ট পার্টি মালিক। এই গাড়িতে তো কোনো যায় ঝামেলা নাই ভাই?
জি না ভাই, কোনো।
ভাই অনেকে তো prado গাড়ি কিনতে চায় না, যে মালিকানা হয় না বা অনেক যায় ঝামেলা থাকে।
হয় ভাই, এরকম হয়, কিন্তু আল্লাহর রহমতে আশা করি ভাই আমাদের এই গাড়ি নিলে আপনারা এরকম ভোগান্তি পড়বেন না।
তো যদি কেউ কোনো ব্যক্তি বা কোনো পার্সন যদি কিনতে চায় তাহলে কি আপনি সাথে সাথে মালিকানা করে দিতে পারবেন?
জি অবশ্যই অবশ্যই ভাই, আপনার আজকে কিনবেন, আমরা আজকে মালিকানা করে দেবো ভাই।
আচ্ছা,
বিন্দু পরিমাণ কোনো রাজনীতিক কোনো বিতের গাড়ি না বা রাজনীতিক কোনো ঝামেলা এই গাড়ির ভিতরে নাই
সম্মানিত দর্শক শুনছিলেন, এই গাড়িটি কিন্তু একেবারে পার্সোনাল ইউজের গাড়ি এবং ব্যক্তির গাড়ি, কোনো ধরনের প্রভাবশালী বা রাজনীতি ব্যক্তির গাড়ি নয়, যার কারণে গাড়িটির মালিকানা যে কোনোভাবে করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আর এই গাড়িটির সকল কিছু অ্যাজ it is update আছে এবং খুবই ভালো মানের একটি গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস কত চাইছিলেন ভাই?
ভাই। এই গাড়িটি আসলে গাড়িটি অনেক খরচ হয়ে গেছে বা এই গাড়িটি আমাদের রেডি করতে অনেক খরচ হয়েছে ভাই, এটা বিষয় না, কিন্তু গাড়িটির দাম আমরা চাচ্ছি হলো আপনার 36 লক্ষ টাকা ভাই।
36 লক্ষ টাকা। এটা কি ফিক্সড প্রাইস না কম বেশি আছে?
জি ভাই, 36। জি না ভাই, এটা ফিক্সড প্রাইস না, এটা আপনারা এসে দেখে দামাদামি।